তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো এপ্রিল পেরিয়ে মে মাস শুরু হয়ে গেল, মে মাসেরও 3 তারিখ অতিক্রান্ত হয়ে যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা মূলত আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের কি আদৌ জয়েনিং এই ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে মে মাসের মধ্যে সম্পূর্ণ করা যাবে, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন তো রয়েছেই। তার সাথে সাথে আপনাদের বর্তমান পরিস্থিতিটা ঠিক কোন দিকে এগোচ্ছে এবং এসএসসি যে একাধিক আইনি জটের মধ্যে রয়েছে, মোটামুটিভাবে এসএলএসটি রিক্রুটমেন্ট নিয়ে যে একাধিক আইনি জট তৈরি হয়েছে অলরেডি, তো সেই চাপের পরিস্থিতিতে দাঁড়িয়ে আদৌ আমাদের আপার প্রাইমারি নিয়ে কোনো চিন্তাধারা নিচ্ছে কিনা বা আপার প্রাইমারি রিক্রুটমেন্টে কোনো গতি আনছে কিনা, এটা নিয়ে কিন্তু বর্তমানে চাকরি প্রার্থীদের মধ্যে একাধিক প্রশ্ন। তাই আপনাদেরকে বর্তমান সিচুয়েশন অনুযায়ী একটাই আপডেট দেওয়ার চেষ্টা করবো যে দেখুন, সিট আপডেট নিয়েও সেরকম কোনো সদর্থক বার্তা এখনও পর্যন্ত আসেনি, আপার প্রাইমারির ম্যাট কেস নিয়েও সেরকম কোনো সদর্থক বার্তা এখনও পর্যন্ত আসেনি, সেকেন্ড কাউন্সেলিং ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সেলিং সেগুলো তো বহু পরের কথা, এবং জয়েনিং নিয়েও এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এসে পৌঁছায়নি। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে যতক্ষণ না পর্যন্ত ম্যাট কেস লিস্টেড হবে বা ম্যাট কেস মেনশন করানো হবে, অফিসিয়ালিভাবে ম্যাট কেসের আপডেটটা আপনারা পাবেন, ততক্ষণ পর্যন্ত এটুকু জেনে রাখুন যে আপনাদের কিন্তু জয়েনিং নিয়ে সেরকম কোনো কার্যক্রমে অগ্রগতি আসবে না, পরিষ্কারভাবে সেটা কিন্তু জেনে রাখুন। তো সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি বর্তমানে এসএলএসটি নিয়ে অনেকটা চাপের মধ্যে রয়েছে এসএসসি। তো এসএলএসটির কেস কিন্তু চলছে নির্দিষ্ট গতিতে সুপ্রিম কোর্টে, একাধিক চাকরি প্রার্থীর কিন্তু চাকরি বাতিলের একটা বিরাট বড় পরিস্থিতি তৈরি হয়েছে। এমতো অবস্থায় কিন্তু আমাদের এসএসসির ওপর একটা বিরাট বড় চাপ কিন্তু কাজ করছে, যেহেতু রাজ্যে লোকসভা নির্বাচন অলরেডি রানিংয়ের অবস্থায় রয়েছে, সেই কারণে বর্তমান সরকারের পক্ষ থেকেও একটা বড় ধরনের চাপ ক্রিয়েট করা হচ্ছে। তাই বর্তমানে কিন্তু এসএসসি অনেকটা চাপের মধ্যে রয়েছে এবং তাই কিন্তু মূলত আমাদের এই 17 তারিখের হিয়ারিং পর্ব পেন্ডিং পর্যায়ে চলে যাওয়ার পরে গত মাস অতিক্রান্ত হয়ে গেল, অতিক্রান্ত হয়ে যাওয়ার পর আমাদের এই মাসেরও মোটামুটি 3 তারিখ অতিক্রান্ত হয়ে যায়। তবে এখনও পর্যন্ত আমরা কিন্তু ম্যাট কেসের কোনো নেক্সট ডেট কিন্তু পেলাম না। ম্যাট কেসের সমকালীন পরিস্থিতিতে থাকা আদার্স কেসগুলো কিন্তু নির্দিষ্ট গতিতে এগোচ্ছে, সেটা আমরা সকলেই কিন্তু দেখেছি। তবে আমাদের ম্যাট কেসটা যেহেতু পেন্ডিং অবস্থায় চলে যায়, তো সেই কেসের কিন্তু নেক্সট হিয়ারিং ডেট বা নেক্সট মেনশন করানোর ডেট এখনও পর্যন্ত আমাদের সামনে কিন্তু উঠে আসেনি। তো এটা একটা বিরাট বড় ব্যাড নিউজ আমাদের জয়েনিংয়ের জন্য ওয়েট করে থাকা প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য। চাকরি প্রার্থীরা আশা করেছিলেন যে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে মে মাসের মধ্যেই তারা কিন্তু জয়েনিংয়ের জন্য নির্দেশিকা নিয়ে নেবেন এবং সেই নির্দেশিকা অনুযায়ী ভোট পর্ব মেটার পরে তারা জয়েনিং করতে পারবেন বা স্কুলে কিন্তু পৌঁছতে পারবেন। তো সেই আশায় সম্পূর্ণরূপে কিন্তু জল ঢেলে দিল। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস এসএসসি এখনও পর্যন্ত আপনাদের জন্য ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু প্রকাশ্যে আনলো না বা সেরকমভাবে ম্যাট কেসটাকে কিন্তু মেনশন করালো না। তো সেই কারণেই জয়েনিং করতে এখনও বেশ কিছুটা সময় কিন্তু বাকি রয়ে গেছে, এইটুকু কিন্তু আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন। তো আবারও তো বর্তমান পরিস্থিতি নিয়ে যদি কথা বলতেই হয় তাহলে আপনাদেরকে বলি, লাস্টবারের মতো কলকাতার দাবদাহে কিন্তু চাকরি প্রার্থীরা যখন রাজপথে নেমেছিলেন, প্রচণ্ড দাবদাহের রাস্তায় কিন্তু তারা শুয়ে আন্দোলনে নেমেছিলেন। আন্দোলনে কিন্তু তারা বেশ কিছু দাবি তুলে ধরেছিলেন।
তো সেই দাবিগুলোতে সেরকমভাবে আলটিমেটলি কিন্তু কোনো সুফল এখনও পর্যন্ত এসে পৌঁছালো না এবং রিক্রুটমেন্ট এখনও পর্যন্ত সেরকম কোনো গতি এসে পৌঁছলো না, এটুকু কিন্তু পরিষ্কারভাবে বুঝে রাখুন। তো পরবর্তীতে আমরা আশা রাখবো খুব শীঘ্রই হয়তো এসএসসি কেসটাকে মেনশন করাবে এবং নেক্সট আপনাদের হিয়ারিংয়ের ডেট খুব শীঘ্রই আসবে। সেই হিয়ারিংয়ের ডেটে হয়তো চাকরি প্রার্থীরা কিন্তু স্কুলে যাওয়ার একদম পারমিশন পেয়ে যেতে পারেন। তো সেদিকে নজরদারি রাখছি আমরা, যদি পরবর্তীতে কোনো আদার্স ইনফরমেশন আসে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত বর্তমান পরিস্থিতি মোটেও কিন্তু সুবিধাজনক নয় এবং একটা বেগতিক দিকে কিন্তু পরিস্থিতিটা এগোচ্ছে। তো এই হচ্ছে বর্তমান খবর। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য জানতে পারি সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি জয়েনিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।